আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো নদীর পিউলি মাছ। এজন্য এখানে আমি পিউলি মাছগুলোকে কেটে বেছে ভালো করে ধুয়ে নেব। এখানে হাফ কেজি পিউলি মাছ রয়েছে। এখন আমি মাছগুলোকে রান্না করে নেব। মাছগুলো খেতে খুবই মজা লাগে। গ্যাসের চুলাটা অন করে একটি কড়াই দিয়ে তাতে 1 কাপ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় লাল লাল হয়ে আসলে আমি 4-5টা লাল কাঁচামরিচ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সাথে মশলাগুলোকে কষে নেব। এখন আমি মাছগুলোকে দিয়ে আলতো আলতো করে হালকা করে লেড়ে চেড়ে পানি দিয়ে দেব। এই মাছগুলোকে বেশিক্ষণ আমি লাড়াচাড়া করব না, কারণ মাছগুলো খুবই লাজুক এবং নরম হয়, এতে মাছগুলো গলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এবার একটু পানিটা শুকিয়ে আসলে মাছটা আমি ঢেলে নিলাম। এই মাছে রয়েছে প্রচুর ভিটামিন, চোখের জন্য খুবই উপকারী। আপনারাও খুব সহজে এভাবে মাছ রান্না করতে পারেন।